একেই বলে মুখের উপর জবাব। বজরংবলীকে কুমন্তব্য করে লেজে গোবরে বাম নেতা শংকর প্রসাদ দত্ত। সম্প্রতি মুক্তধারায় প্রাক্তন সাংসদ শংকর প্রসাদ দত্ত হনুমানকে সন্ডা মার্কা বলে কুমন্তব্য করেছিলেন। আজ আগরতলার ছয় বিজেপির মণ্ডলের উদ্যোগে এবং এলাকাবাসীরা শংকর প্রসাদ দত্তের বাড়িতে গিয়ে তার হাতে হনুমান চালিসা এবং হনুমান মূর্তি তুলে দেয়। প্রসঙ্গত, গত দুই তিন দিন আগে মুক্তধারায় প্রাক্তন সাংসদ শংকর প্রসাদ দত্ত হনুমানকে সন্ডা মার্কা বলে কুমন্তব্য করেন। তার সদ্বুদ্ধি এবং নাস্তিককে আস্তিক করার জন্য ছয় আগরতলা বিজেপি এবং এলাকাবাসী মিলে তার বাড়িতে গিয়েছিলেন। তার হাতে হনুমান চালিসা এবং হনুমান মূর্তি দিয়ে তাকে হিন্দু ধর্মের প্রতি শ্রদ্ধা জানানোর আবেদন রাখেন ছয় আগরতলা বিজেপির কার্যকর্তা এবং এলাকাবাসীরা।
কথা আছে, যার হয় না নয়ে তার নব্বইও হয় না। আমরা ইতিহাস সাক্ষী আছে যে কমিউনিস্টরা সবসময় হিন্দু ধর্মের বিরোধিতা বা হিন্দু ধর্মের ব্যাপারে কুমন্তব্য করা এসেছে এবং তারা সবসময় দেশ বিরোধী একটা কাজের সঙ্গে লিপ্ত থাকে, সবসময় তাদের মন্তব্য থাকে, এটা বহিঃপ্রকাশ হয়। হিন্দু ধর্ম নিয়ে তারা বিভিন্ন সময় বিভিন্ন কুমন্তব্য করেছে, যার জন্য লক্ষ লক্ষ হিন্দুরা আস্থা ও বিশ্বাসের উপর আঘাত এসেছে। গত দুদিন আগে মুক্তধারায় সিপিএম এর প্রাক্তন সাংসদ শংকর প্রসাদ দত্ত মহোদয় আমাদের আরাধ্য সংকটমোচন চিরঞ্জীবী হনুমানজিকে নিয়ে একটি কুমন্তব্য করেছে, যার জন্য আমরা তীব্র নিন্দা এবং ধিক্কার জানাই। আজকে আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, যারা ঈশ্বরকে বিশ্বাসই করেন না, উনার বাড়িতে হনুমান চালিসা এবং হনুমানের ছবি নিয়ে কেন আসা? বিজেপির কাজই হলো মানুষকে অন্ধকার থেকে বের করে নিয়ে আসা এবং আলোর দিশা দেখানো। তাই আজকে ওনার বাড়িতে আসা, হনুমানজির কাছে আমরা প্রার্থনা করব ওনার চেতনার বহিঃপ্রকাশ যেন হয়।
এমপিজে জুয়েলার্সের জেমস্টোন মানেই ফাইভ সি। তার মানে আপনি যখনই এমপিজে থেকে জেমস্টোনস কিনতে যাবেন, আপনি পাবেন অ্যাকুরেট কালার, সূক্ষ্ম কাট, অসামান্য ক্ল্যারিটি, সঠিক ক্যারেট, আর পাবেন এমপিজে জুয়েলার্সের ক্রেডিবিলিটি। এমপিজে গ্রহরত্নের বিশ্বস্ত ঠিকানা, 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 ঠিকানা।